ভারত আমার ভারতবর্ষ, ভারত মহান দেশ, এসো যত ভাই এক হয়ে তাই ভুলে যাই বিদ্বেষ। ফেলে সব কাজ পণ করি আজ সকল ভারতবাসী, নতুন সুখে মায়ের মুখে ফোটাবো সুখের হাসি। প্রতিহিংসার জালিয়াতি নয়, ভ্রাতৃত্বের ভাষা শিখি, বিভেদের ভাষা নয় গো এবার, ভালোবাসার কথা লিখি। বন্ধুত্ব আর একাত্মতায় ভারতের কথা ভাবি, ভালোবাসায় ভেঙে ফেলি আজ হিংসার তালা চাবি। মনে করো ভাই সেদিনের কথা, যেদিন ভারতবর্ষ বন্দী ছিল ব্রিটিশের হাতে কয়েক শতবর্ষ। স্মরণ করো তাদের কথা, যাদের অমল স্পর্শে আজকে আমরা স্বাধীন চিত্তে ঘুরছি ভারতবর্ষে। তাই হে বীর ভারতবাসী, একটা কথা বলি, এসো আজ সব হাত মিলিয়ে একসাথে পথ চলি। হিংসা দ্বেষ সব ভুলে গিয়ে এসো গো ভারতবাসী, মায়ের মুখে ফোটাবো আবার অমল সুখের হাসি।